শুনেন, আপনার আপনার কথা আমি বিশ্বাস করি নাই, প্রথম কথা। আপনি এটা দেখাতে অফিস যাবেন কালকে, আপনি যেটা বলেছেন, আপনি যার কাছে জমা দিচ্ছেন ওইটা নিয়ে ছবি নিয়ে এনিহা আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার এটা আছে। সবাই বলেন চাল বিক্রি হয় না, মানুষ ভাত খায় না এখন আর, তাহলে না বাংলাদেশের মানুষ ভাত খায় না।
বেচা বিক্রি নাই। জি,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। বাংলাদেশের মানুষের ভাত খাওয়া বন্ধ করে দিছে।
এখন কিভাবে বলবো এখন?
আপনারা সবাই কথা বলেন বাবু বাজার এটা বলে যে বেচা বিক্রি নাই।
না দেখেন আপনি,
আহ তাহলে কি মানুষ, বাংলাদেশের মানুষ কি ভাত খাওয়া ছেড়ে দিয়েছে?
না সারাদিনে আপনার বৃষ্টির জন্য বেচা বিক্রি একবারে কম আছে সব।
প্রতিদিন করেন, কিন্তু পাঁচ দিন আগে এখন পাওয়া যাচ্ছে, তাহলে লাভ কি?
অবশ্যই।
এটা আপনারা যারা কিনবেন, আপনারা তো ফ্রি আনেন না, ফ্রি আনেন যে ফ্রি আনলাম না লেখা দিল, যেন তেন ভাবে দিয়ে দিল। সিন্ডিকেটই তো জিরাশালি হওয়ার কথা।
একটাই বিক্রি করছে, আর বিক্রি করবো বিক্রি বেচা বিক্রি একবারে খারাপ।
আচ্ছা, মানুষ ভাত খাওয়া ছেড়ে দিছে,
জি, এখন কিভাবে বলবো এখন?
বাংলাদেশের মানুষের ভাত খাওয়া বন্ধ করে দিছে। আপনারা সবাই কথা বলেন বাবু বাজার এটা বলে যে বেচা বিক্রি নাই।
না দেখেন আপনি,
আহ তাহলে কি মানুষ, বাংলাদেশের মানুষ কি ভাত খাওয়া ছেড়ে দিয়েছে?
না সারাদিনে আপনার বৃষ্টির জন্য বেচা বিক্রি একবারে কম।
এইটা সাঁইত্রিশশো পঁচিশ, সেটা কোনটা? পাইজামটা দেখান তো, উনত্রিশশো পঞ্চাশ কোনটা পাইজাম?
পায়জামা যে এটা
আপনার রেটে দেখান।
পায়জামা
হ্যাঁ, কত করে পড়ছে কেজি?
উনষাট টাকা।
পঞ্চাশ কেজি বস্তা
জি জি জি, উনষাট টাকা।
হুম,
উনষাট টাকা, আটান্ন থেকে ষাট লিখে রেখেছেন।
জি জি জি,
আতপ চাল, আতপ চাল। আর গতকালকে ভাউচারটা দেখি,
এখানেই গতকালকের এটি আট টাকা।
এটাই কথা।
এর আগের বইটা, এটা তো নতুন বই, ও দেখি, মানে দুই তিন দিন আগে দেখালেই হবে। সবাই বলেন চাল বিক্রি হয় না, মানুষ ভাত খায় না এখন আর, তাহলে না বাংলাদেশের মানুষ ভাত খায় না।
বেচা বিক্রি নাই। জি,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। লাইসেন্স সবসময় ঝুলিয়ে রাখবেন, বুঝেন নাই? তাহলে তো আপনার খুঁজতে হবে না।
না,
আচ্ছা, প্রথম আপনি কি সিনিয়র না উনি সিনিয়র? বলেন, সমস্যা নেই।
দুজনই একসাথে চাকরি করি না।
চার সাত কেন হবে? আজকে চার সাত তারিখ বলেন, আজকে কয় তারিখ? নয় তারিখ। আপনি পাঁচ দিন পিছিয়ে আছেন। আজকে দেখেন বিক্রিও করেছেন, তারিখটাও জানেন, এগুলো প্র্যাকটিস। এই প্র্যাকটিসগুলো কেন হয় না বলেন তো? আপনারা এত বড় বড় ব্যবসায়ী, বাবুবাজারের চেয়ে আপনাদের বাজার এখন বড়, এটা করা উচিত কি না বলেন?
না, প্রতিদিনই চেঞ্জ করা না, অবশ্যই অবশ্যই,
প্রতিদিন করেন,
আছে সবই।
এটা অবশ্যই অবশ্যই।
কিন্তু পাঁচ দিন আগে এখন পাওয়া যাচ্ছে, তাহলে লাভ কি?
এটা করা হয়নি মিস্টেক।
তো এটা
সরকার লাইসেন্সটা বের করেন।
আপনি মিস্টেক করে তো খুশি, জরিমানা ঘোষণা দেওয়ার পর তো আপনি খুশি থাকবেন না।
না না, এটা তো হয়তো প্রতিদিনই করা হয়, সেটা কিন্তু
তাহলে পাঁচ দিন ধরে করতেছেন না, বাট প্রতিদিন করা হয়, তাই তো? আচ্ছা, আপনি খাদ্যেরটা দেখি, খাদ্যের লাইসেন্সটা
খাদ্যটা রিনিউ করতে দেওয়া হয়েছে।
আপনি দেখান আমাকে।
যেটা এক্সিস্টিং যেটা আছে ওটা দেখান।
রিনিউ করলে তো টাকা পয়সা তো রিসিভের ই থাকে, তো দেখাচ্ছে।
না, ওটা নিয়ে গেছে, এটা আগেরটা আছে, রিনিউ করতে নিয়ে গেছে।
ঠিক আছে, আপনি আমার কথা বোঝেন।
ফটোকপি রেখেছেন তাহলে?
হ্যাঁ
না, ওটা ফটোকপি
না, মেন কপি নিয়ে গেলে অবশ্যই ফটোকপি রাখেন।
শুনেন, এখানে তেইশ সাল পর্যন্ত আছে, যেমন চব্বিশ পঁচিশ থাকার কথা না, চব্বিশ চব্বিশ সাল।
না, শেষ হয়ে গেছে তো, এখন আবার নতুন ভাবে করার জন্য
যেটা নিয়ে যাবো ওটার ফটোকপি আপনার কাছে থাকবে সংরক্ষিত।
এটা আপনি হারাই ফেললে পরে কি করবেন?
না, ফটোকপি তো রাখিনি।
রাখেন, এটা আপনার ভুল।
শুনেন, পরে তো আপনি এটা আছে না, এটা আছে, ঠিক আছে, এটার জন্য ধন্যবাদ, কিন্তু এটা আপনি কবে
জি,
আমরা
ঠিক করতে
ওটাও আছে, জি, ওই
আপডেট এটা আমরা এটা
এটা হলো ওই যে তেইশ পর্যন্ত না, এইটার মধ্যে ঋণ হবে, রাইট।
হ্যাঁ, এটার মধ্যেই হবে না, কারণ আমি সততাটা দেখেছি।
হুম, রাইট,
শুনেন, ওই যে সততা যে পাশে, এইখানে একটা সিল, এখানে একটা সিল, এখানে একটা সিল, এখানে একটা সিল।
এটার মধ্যে ঋণ হবে,
ওনাদের সর্বশেষ ছাব্বিশ পর্যন্ত এখানে সিল আছে।
না না, আমার যেটা যেটা ছিল ওটা ওটা নিয়ে গেছে।
যেটা এটা এটার মধ্যে ঋণ হবে, এটাই অরিজিনাল, এটার মধ্যে ঋণ হবে।
এটাই তো অরিজিনাল। মন্ত্রণালয়ের সমস্ত সার্কুলার নিয়ে আসছি, ইভেন ছাব্বিশ তারিখে একটা জারি হয়েছে যে নওগাঁতে, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু আমি রেডি হয়ে আসছি, আপনাদেরও রেডি থাকতে হবে। এই যে এই চালের বস্তা কি কি থাকতে হবে না থাকতে হবে কেনার সময় অবশ্যই এটা এনশিওর করবেন। কারণ দেখেন, আমি যতই মিলারকে বলি না কেন, যখন আপনি কিনে আনবেন মিলারের তো আর মাল পড়ে থাকতেছে না, সে বিক্রি করতে পারলে তার ঠেকাটা কি দেওয়ার? তার ওখানে যেহেতু গোডাউনে যেটা পাই, সে বলবে যে এটা বুঝেন, গোডাউনে যখন প্রোডাক্টটা থাকে তখন কি বলে যে আমি বের করার সময় সিলটা দিয়ে দিব। আবার যখন আপনার কাছে দিয়ে দেয় ওটা ছাড়াই দিয়ে দেয়, ওনার তো মালামাল পড়ে নাই। আপনি যখন মালামালটা আনবেন আপনাকে বুঝে আনতে হবে, এটা আর কতদিন বলতে হবে। বাবু বাজারেও বলি, আপনাদেরকেও বলি, কালকে তো বাবু বাজারে পঞ্চাশ হাজার টাকা ফাইন করেছি। এই নিয়মগুলো যদি না মানেন, দেখেন এটা কত আগের সার্কুলার, এটা হচ্ছে এই যে বস্তার গায়ে কি কি থাকতে হবে, এটা কিন্তু ফেব্রুয়ারির সার্কুলার সরকারের। অবশ্যই এটা মিলারের বা মোড়কজাতকারীর দায়িত্ব, কিন্তু আপনি যখন এটা ওনাদের কাছে যাচাই না করে আনবেন, মার্কেটে কি এটা প্রবলেম তৈরি করে কি করে না? That's all. এটা রাখেন, শুনেন, আপনারা রাখেন, আপনার কথা আমি বিশ্বাস করি নাই, প্রথম কথা। আপনি এটা দেখাতে অফিস যাবেন কালকে, আপনি যেটা বলেছেন, আপনি যার কাছে জমা দিচ্ছেন ওইটা নিয়ে ছবি নিয়ে এনিহা আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার এটা আছে। আমি বোঝাতে পারছি? মূল্য তালিকার জন্য আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি এই কাজটা আবার রিপিট হয়, আমি ফিফটি থাউজেন্ড টাকা পেনাল্টি দিয়ে প্রতিষ্ঠান বন্ধ রাখবো, ঠিক আছে? চলেন। তারিখ এবং মূল্য, মিলগেট মূল্য ছাড়া আনবেন না। আমি কিন্তু চেক করতেছি না, আমি কিন্তু আপনাকে বারবার বলছি আপনাদেরকে, দেখেন আপনারা কিন্তু অনেক বড় মার্কেট, সবাইকে বলছি, কমিটিকেও বলে যাবো, বাবু বাজার আপনারাই কিন্তু ঢাকার বাজার কন্ট্রোল করেন, তা আপনারা কিন্তু ওই মিলগেট মূল্য আর প্যাকেটজাতকরণের তারিখ ছাড়া আনবেন না। এমআরপি সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য দিছে, তাই না?
হ্যাঁ,
উনি কিন্তু এমআরপি দিছে, মিলগেট রেট কিন্তু আরো কম, আঠারোশো।
আঠারোশো।
এটা মিলগেট রেটটা দিয়েছে আঠারোশো। এ থেকে এ পর্যন্ত এমআরপিটা বুঝতে হবে আপনাকে, একদম আপনার গলির দোকানের যে ছোট দোকানদার উনি সর্বোচ্চ এটা পর্যন্ত যেতে পারবেন,
লাস্ট তো মাথায়।
উনি এখানে পঁচিশ কেজি চালে, এই দেখেন দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকার বিজনেস দেখা দিচ্ছে।
কারণ এর মধ্যে কিন্তু অনেকগুলো হাত বদলাবে।
এই যে কত, আঠারোশো ধরছে না,
মিলগেট
হ্যাঁ
দুইশো পঞ্চাশ, মানে
আঠারোশো, ভোক্তা পড়ে দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা উনি না দিলেও আমরা দোষ ধরতে পারবো না, কিন্তু মোড়ক জাত আইনে এটা দোষ, উনি মোড়ক করেছে
দুইশো পঞ্চাশ টাকা পঁচিশ কেজি চালে এখানে
এখন আপনি এটা কত করে বিক্রয় করছেন?
তো,
এটা ছিয়াত্তরটা বেশি স্যার।
কি ছিয়াত্তর
ওই যে হ্যাঁ
হ্যাঁ, আমার হ্যাঁ পঁচিশ কেজি।
কেজি? এটা পঞ্চাশ কেজি?
পঁচিশ কেজি। এটা আমি বোঝাতে পারছি আপনাকে?
বাহাত্তর টাকা কেনা,
এটা যেটা দিয়েছে এটা তো ম্যাক্সিমাম রিটেল প্রাইস, যেটার উপরে এক টাকাও যেতে পারবে না।
আঠারোশো টাকা মিলগেট রেট। ভাড়া কত আসছে?
বোঝাতে পারছি?
বারো বিশ হাজার না বাইশ হাজার জানি আছে
এটা যদি সবাই করে দেয় তাহলে মোটামুটি কন্ট্রোলে থাকবে।
আচ্ছা,
কেন জানেন?
আপনারা পাইকারি বিক্রি করেন,
এই ঘোষণার পর তো আর কিছু করা যাবে না।
পাইকারি স্যার।
বস্তাটা উল্টান একটু।
আমি একটা ফাঁক
এটা কোন জেলা থেকে হয়েছে? ফ্যাক্টরি সরস্বতীপুর, মহাদেবপুর, নওগাঁ। ঠিক আছে, এটা তো কৃষিবিদ যারা তারা বলতে পারবে কোন কোন এলাকায় কি চাল হয়েছে।
ওদের আসলে ওদের ওরা কোনো মিল ভাড়া নিয়েছে, ওদের নিজেদের কোনো মনে হয় ইয়েও নাই।
না, ওটা ওই নওগাঁতে এটা মিনিকেটার ওরা জিরাই বলে, জিরাই বলে।
মিলন।
হুম,
আচ্ছা সেটা ঠিক আছে, সবারটাই। আর কি কি আছে আপনার কাছে চাল? ওগুলো বস্তার ছবি আমরা একটু নিয়ে যাই, এই ধরনের বস্তা অন্য কোম্পানির।
তীরের আছে, তীরের পায়জামা আছে।
হ্যাঁ একটু দেখি, ওটাও রাখেন পাশে।
আচ্ছা ম্যাডাম, আমরা যে পাইকারি ব্যবসা করি, আমরা সর্বোচ্চ কত পার্সেন্ট ব্যবসা করতে পারি?
এটা কৃষি বিপণনের ওয়েবসাইট দেখবেন, আমি আপনাকে মুখস্থ বলতে পারবো না।
আরেক স্যারটা করলে দুই তিন টাকা লাভ করতে বলছে আমরা।
আচ্ছা,
স্যারে তো মনে মনে হচ্ছে
ওনারা আমাদের যে ভুলগুলা, সেই ভুলগুলার জন্য জরিমানা করে। যে আমি মূল্য তালিকায় লিখে রাখছি পঁচাত্তর টাকা, বিক্রি করলাম আটাত্তর টাকা।
হুম, যান নিয়ে যান।
উনি কোনোদিনই প্রশ্ন করে নাই যে আপনি মূল্য তালিকায় আশি টাকা লিখলেন কেন।
নিয়ে যান, কিন্তু আপনি তো ছিঁড়ে ফেলছেন।
এটা আপনার কথা, এটা আপনার সবসময় বলে গেছে যে আমি মূল্য তালিকা কত লিখছেন ওইটা আমার কি বিক্রি করলেন নেবেন। আমার কথা হলো মূল্য তালিকার চেয়ে আপনি
গোডাউন আছে আপনার না এটাই?
স্যার।
না, আমাদের এটা।
বেশি বিক্রি করলেন কেন?
বলা আছে এই চিঠিতে। এইটা আপনারা যারা কিনবেন, আপনারা তো ফ্রি আনেন না, ফ্রি আনেন যে ফ্রি আনলাম না লেখা দিল, যেন তেন ভাবে দিয়ে দিল।
না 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 না,
আমি তো নওগাঁ যেতে পারছি না, নওগাঁর অফিসার নওগাঁ কাজ করছে, চাঁপাইনবাবগঞ্জের অফিসার চাঁপাইনবাবগঞ্জে কাজ করছে, খাদ্যের ওনারাও কাজ করছে। আমার কথা আপনাকে আমি কি শেখাতে পারি যে আপনি এটা এনশিওর হয়ে কিনবেন। এটা ধরেন একদম ভালো মতো পড়ে এই মিলগেট রেট, উৎপাদনের তারিখ,
আর এটা আমরা ভালো মতো পরে আমরা সব ঘরে দিয়ে দেবো।
হ্যাঁ
কারণ উনি মজুত করছে কিনা উৎপাদনের তারিখ না দিলে এটা বোঝা যাবে না। আপনাকে তো এমন হতে পারে যে উনি এক বছর আগের চাল দিচ্ছে, এখন বেশি দামে,
হ্যাঁ
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার দায়, আপনি নিয়ে আসবেন বুঝে, টাকা দিয়ে আনতেছেন তো, ফ্রি দিয়ে তো আনতেছেন না, তাই না?
আর দিচ্ছ তো, দিচ্ছ তো।
এটা দেখেন, এটা মজুদের শর্তাবলী।
এক মাসের ব্যবধানে আট টাকা দশ টাকা ডিফারেন্স, আমরা দিমনি, আমাদের কিছুই করার নেই।
হ্যাঁ আমরা চাই, আমরা শুনেন, দুইটা এন্ডে বন্ধ করতে হবে, একটা এই পাশে একটা এই পাশে, মাঝখানে
হ্যাঁ হ্যাঁ
জি জি জি।
অনেক চেইন আছে। কনজিউমার এন্ডেও কিন্তু ইম্পর্টেন্ট, প্রোডাকশন এন্ডেও
হ্যাঁ,
প্রোডাকশন
ইম্পর্টেন্ট, কিন্তু আপনারা সাপ্লাই চেইনের অনেক গুরুত্বপূর্ণ অংশ,
নাহলে এখন হলো শীতে শুরু, এক মাস শেষ হয়নি,
মাত্র আষাঢ় মাস।
ঠিক আছে?
মাত্র আষাঢ় মাস, বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস হলো ফলন উৎপাদন হলো, এখন আষাঢ় মাস, এখন কেন কেজিতে দশ টাকা আট টাকা বাড়বে।
এই যে ধরেন লাইসেন্স ব্যতি রেখে কে কতটুকু রাখতে পারবে বলা আছে, এগুলো সব প্রিন্ট করবেন আজকে, ফটোকপি করবেন।
মিলাররা ধান কিনতে পারছে না, ধানের রেট বেশি। গভর্নমেন্টকে পরিসংখ্যান করতে হবে কি পরিমাণ উৎপাদন, কি পরিমাণ চাহিদা, এই চাহিদার উপর বেসিস করে ডিক্লার দিতে হবে।
এই যে ধরেন,
যদি আপনারা বাজার নিয়ন্ত্রিত না রাখেন সেই ক্ষেত্রে আমরা আমদানি করতে বাধ্য হব।
এই যে দেখেন সর্বশেষ চিঠি ছাব্বিশ জুন। হ্যাঁ শোনেন, এটা তো গভর্নমেন্ট অবগত আছে বলেই তো আমরা প্রতিদিন আজকে চালের সারা বাংলাদেশে চালের অভিযান আছে, গতকালকে হয়েছে।
বাজার একটা স্বাভাবিক পর্যায়ে চলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাবুবাজারে গিয়েছি যে নিজে মোড়ক করে, নিজে মোড়ক করে মানে নিজের প্রতিষ্ঠান মোড়ক করে
হ্যাঁ
হ্যাঁ, নিজের
বস্তায়,
হ্যাঁ হ্যাঁ বস্তা
প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ এই যে এই রুলস কিছুই মানে নাই, পঞ্চাশ হাজার জরিমানা করেছে। আমার এই যে এটা কিন্তু রিসেন্ট আবার পাবলিশ হয়েছে।
আমরা পুরো সিট দিব আপনাকে, এইটা দিব, এইটা
আমার পুরো
আপনি
দিব, আর কি দিব,
সবাই যেটা।
এগুলো করে ধরেন সব আপনাকে দিয়ে গেলাম, আপনি ওয়েবসাইটে কোথায় আছে নাও জানতে পারেন।
এগুলো ফটোকপি করে একটা সেট আমি সব ধরে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আমি এটা করে আপনাদেরকে সহযোগিতা করলাম, সহযোগিতার হাত প্রশস্ত করলাম, যদিও এটা
অবশ্যই,
Thank you,
কিন্তু আমার কাজ না,
না না
thank you, thank you.
কিন্তু এটা যেন বাস্তবায়ন হয়, ঠিক আছে?
অবশ্যই,
যে যেই ইগুলো পরিপত্রগুলো আমি নিয়ে আসছি বা গেজেট, এগুলো আপনারা বসে কমিটি থেকে বসে আপনারা নিজেরা এটা জেনে শুনে এটা এনশিওর করতে হবে যে নওগাঁ চাঁপাইনবাবগঞ্জ থেকে যখন চাল আসবে তখন এই নিয়মের বাইরে আসবে না, ঢাকা শহর কৃষি মার্কেটে সেল হবে না,
হ্যাঁ আমরা ডোর টু ডোর দিয়ে দিব, দিয়ে দিব।
Exactly.
তাহলে পারবো আমরা। আপনি করেই দেখেন পারি কিনা, করে দেখেন,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।